আপনি অনলাইন ব্যবসা করছেন, কিন্তু প্রফিট হচ্ছে না। বিক্রি হয়তো হচ্ছে, কিন্তু মাস শেষে হিসাব মেলে না, অথবা ব্যবসা শুরু করার পরও বুঝতে পারছেন না কোথা থেকে শুরু করলে আসলেই গ্রোথ আসবে। বাংলাদেশের অনেক উদ্যোক্তা আছেন যারা দিনের পর দিন পোস্ট দিচ্ছেন, অ্যাড চালাচ্ছেন, কাস্টমারের সাথে কথা বলছেন, কিন্তু কেন সেল আসছে না, কেন লাভ হচ্ছে না, সেটা স্পষ্টভাবে বোঝেন না। মূল কারণ হল ব্যবসার সঠিক স্ট্র্যাটেজি না জানা এবং পুরো সিস্টেম না বোঝা। আমি আজিজুল ইসলাম, বহু বছর ধরে বাংলাদেশের অনেক উদ্যোক্তার সাথে কাজ করছি। তাদের ব্র্যান্ড তৈরি, বিক্রি বৃদ্ধি এবং ব্যবসাকে অটোমেশন করে স্কেল করতে সাহায্য করেছি। আমি শুধু তত্ত্ব নয়, বাস্তব অভিজ্ঞতা এবং হাতে কলমে প্র্যাকটিক্যাল গাইডলাইন দিয়ে কাজ করি। এই কারণেই আমি তৈরি করেছি e-commerce support live course, যেখানে আপনি শিখবেন শুরু থেকে স্কেল পর্যন্ত ব্যবসার প্রতিটি ধাপ। এই কোর্সে থাকছে লাভজনক প্রোডাক্ট সিলেকশন ও মার্কেট রিসার্চ, ব্র্যান্ডিং ও প্রফেশনাল অনলাইন উপস্থিতি তৈরি, কন্টেন্ট ক্রিয়েশন ও বিজ্ঞাপনের mastery, sales strategy, customer support ও ডেটা ম্যানেজমেন্ট, বিজনেস অটোমেশন ও এআই টুলস ব্যবহার। E-commerce support live course করার পর আপনি বুঝতে পারবেন কেন প্রফিট হচ্ছে না তা খুঁজে বের করতে, নিজের ব্যবসার জন্য সঠিক স্ট্র্যাটেজি বানাতে, বিজ্ঞাপন থেকে সেল বাড়াতে, ব্যবসাকে ধাপে ধাপে স্কেল করতে। যদি আপনি আপনার অনলাইন ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে চান, তাহলে এখনই ই-কমার্স সাপোর্ট লাইভ কোর্সে রেজিস্ট্রেশন করুন। সিট সীমিত, তাই দেরি না করে এখনই ইনবক্স করুন অথবা নিচের লিঙ্কে ক্লিক করুন।
আপনার ব্যবসা আমার কাছে শুধু একটি কোর্সের বিষয় নয়, এটি আপনার স্বপ্ন। আর সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আমি আছি, হাতে কলমে, ধাপে ধাপে। 2 মাস মেয়াদি এই কোর্সে জয়েন হতে বা বিস্তারিত জানতে এখনই হোয়াটসঅ্যাপ করুন 01328322641 নম্বরে।